হাও মাও খাও, সাফওয়ানের গন্ধ পাও। এই Safwan, Safwan, কেমন আছো তোমরা? ভালো আছো তো Safwan? তুমি রেডি থাকো Safwan, আজ রাত 12টায় গভীর রাতে আমি আসব তোমার কাছে Safwan. তুমি যদি ঠিক মতো না খাও, না ঘুমাও, তাহলে আমরা লালটু ভূতের সদস্যরা তোমার বাসায় এসে তোমাকে ধরে নিয়ে যাব Safwan. যারা ঠিকমতো খাবার খায় না তাদের গায়ে কোনো বল থাকে না। তোমার গায়ে তো কোনো বল নেই, তাই না Safwan? আমি যখন তোমাকে নিতে আসব তুমি তো আমার সাথে পেরে উঠবে না। খুব মজা হবে তখন Safwan. আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না Safwan. তাই বলছি তুমি রেডি থাকো Safwan. আমি যখন তোমাকে ধরে নিয়ে যাব তখন তোমার বাবা মা আমাকে বলবে, খুব ভালো করেছ Laltu Vut, সাফওয়ানকে তুমি নিয়ে যাচ্ছ। এই Safwan আমাদেরকে অনেক জ্বালাতন করে, আমাদের কথা শোনে না, ঠিক মতো খায়ও না, ঘুমায়ও না, পড়তে বললেই শুধু ভ্যাভ্যা করে কান্না করে Laltu Vut। তাই তুমি সাফওয়ানকে নিয়ে চলে যাও, আর আমিও তখন তোমার বাবা মার কথা মতো তোমাকে নিয়ে চলে আসবো Safwan. কিন্তু তুমি যদি আমাকে বলো তুমি গুড বয় হয়ে যাবে, বাবা মার কথা শুনবে, আর কখনো দুষ্টামি করবে না, তাহলে কেবল তোমাকে আমি ছেড়ে দিতে পারি Safwan. সব কিছু নির্ভর করছে তোমার উপর Safwan. এখন তুমি আমাকে বলো তুমি কি করতে চাও? আমার সাথে আমার রাজ্যে আসতে চাও, নাকি বেশি বেশি খেয়ে বাবা মার কথা শুনে গুড বাবু হতে চাও? গুড বাবু হয়ে গেলে তোমাকে সবাই ভালোবাসবে। আমি Laltu Vut তখন তোমাকে ভালোবাসবো, আর তোমার পেছনে আমি ঘুর ঘুর করব না। কিন্তু তুমি যদি গুড বাবু না হও তাহলে তো আমার কিছু করার নেই, আমি তো তোমাকে টুপ করে ধরে ফেলবো।